ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ নূরুন আলা নূর হে আপনি আসলে মানব সুরাতে, তাই তো নূরের পরে না চাই চাঁদ সূরজের আলোতে। আল্লাহ মহব্বত প্রাণ করে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেমন করে সুবীরে মন, মন যে ঘরের নাই বিছানা, কেমন করে সুবীরে মন যে ঘরের নাই ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা, সবাই লা ইলাহা, মহব্বত লা ইলাহা, হায় হায় লা ইলাহা বন্ধ বাড়ি বাড়ি কইর না, হায় হায় সেই বাড়ি তো তোমার না। আসল বাড়ি কবরস্থানে তোমার, আসল বাড়ি কবরস্থানে, একবার মন রে ভাবলি না। লা ইলাহা, সবাই লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা, বাজান লা ইলাহা তে নাই আল্লাহ ইল্লাল্লাহ তে প্রেমের হেলা। ওরে আল্লাহ আল্লাহ জিকিরেতে মমিন আল্লাহ আল্লাহ জিকিরেতে খুলে দাও কালবের তালা। লা ইলাহা, মহব্বতের সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা বন্ধুরা, ও গ্রামবাসী, এলাকাবাসী যারা এদিক সেদিক ঘুরতেছেন, প্যান্ডেলের বাহিরে যারা আছেন, বাজান এই প্যান্ডেলের ভিতরে আসলে গুনাহ মাফ, সুবহানাল্লাহ কোন। আমার বাবারা আর কত ঘুরবেন এই ঘুরাঘুরির মধ্যে? বাড়িতে বসে থেকে ঘরে থেকে আপনার বাবা চলে গেছে, দাদা চলে গেছে, ঠিক কিনা? আপনার আমারও চলে যাইতে হবে। এই পৃথিবীটা থাকার জায়গা না। সবাই চোখটা বন্ধ করিয়া বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়া কালব, ওই কালবের দিক খেয়াল করিয়া কয়েক মর্তবা ইসমে জাত আল্লাহ নামের জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। আই খাই ফানা ফানা সেগেন কই রে পাগল মন, একদিন তো ভাবলি না রে তোর হইবে যে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুতলা বাজির পেলহিট পয়রা, তুতলা বাজির পেলহিট পইরা কাটাইলাম জীবন সেকেন্ড কই রে পাগল মন, একদিন তো ভাবলি না রে তোর হইবে যে মরণ। আল্লাহ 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 মোহাম্মদের সাথে। মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিয়া তোমার গলে কেড়ে নিবে এই সাদের জীবন মনরে। আল্লাহ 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 আল্লাহ। দম তাকিতে আল্লাহ নবীর, দম তাকিতে আল্লাহ নবীর নাম কর সম্বল তেগেন কইবে পাগল মন, একদিন তো ভাবলি না রে তোর হইবে যে মরণ। আল্লাহ আল্লাহ আই খায় মোহাম্মদের সাথে। কান্দি বনে বনে খাই খাই কান্দি বনে বনে আর নিগই মুর্শিদ চান্দের সো গো I গহ দুঃখ রইল এই অন্তরে। মারহাবা আল্লাহ আল্লাহ মোহাম্মদের সাথে গুনাহ মাফ হয়ে যাবে। ফুল যদি হইতাম রে মাহতাব ফুটি তাম্বা গানে খাই খাই ফুটি তাম্বা গানে কুমর হইয়া আসত মুর্শিদে বসত ফুল অনেক আই গো দুঃখ রইল এই অন্তরে। মারহাবা আল্লাহ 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 মোহাম্মদের সাথে হয় নাই জিকির।
মুর্শিদ মুর্শিদ বইলা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো বাজান কে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদবরে বাজান জনমের মতো। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সর্বনা সর্বনা পীড়িত যাব লগ আমারে, আমারে বলি বাগো বাজান কে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে, আমারে করব দয়া ও গুরু নিদানে। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত আজকের এই সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আর যিনি আজকে শুভ আগমন করবেন সাবুরিয়া দরবার শরীফের গদ্দিনিশীন পীর সাহেব কেবলা, যিনি আজকের মাহফিলের আহ্বায়ক, যিনি এই মাহফিল সুন্দর করে সাজিয়েছেন, আমার বন্ধুবর্গ হযরতুল আল্লাম হযরত মাওলানা মাহতাবউদ্দিন ইব্রাহিম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। দিগার সুন্নি উলামায়ে সুন্নি উলামা জনতা, আমার বাবারা ভাইয়েরা, সকলের নিকট আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে মনিব আমাদেরকে এই কনকন শীতের রাতে আরামের ঘুম হারাম করে এই ওয়াজুদুয়ার সুন্নি মহাসম্মেলনে আসার বসা তো দান করেছে। চিল্লা বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া তা না আদায় করি, যেই নবী না হইলে কুল কায়নাতের কোনো কিছু আল্লাহ বানাইতেন না, যেই নবীর প্রেমে পড়ে আল্লাহ তামাম জাহান সৃষ্টি করেছেন, ওই নবীর উম্মত বানিয়ে আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। ওই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আমার বাবারা বন্ধুরা, মুসা কালিমুল্লাহ নবী কুহুতুর পর্বতের মধ্যে যায় এসে বলতেছে, রব্বি আরনি, ও আমার আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলতেছেন, লান তারানি মুসা, কখনো সম্ভব না। আল্লাহ আমি তো আপনাকে দেখার ইচ্ছা। কয় মুসা আমি তো না করলাম, তারপরে তো বারে বারে বলতেছো। আল্লাহ যদি দেখা না দেন তাইলে আমারে পয়গম্বর বানাইতেন খুশি হইলাম, যদি না বানাইয়া আখিরি জামানার নবীর উম্মত বানাইতেন তাইলেও খুশি হইতাম। আল্লাহু আকবার কইতেন না? কথাটা কিন্তু ছোট্ট, এটা ওজন অনেক ব্যাপক। আমার নবী বানাইছেন খুশি হইলাম, যদি নবী না বানাইয়া আখিরি জামানার নবীর উম্মত বানাইতেন তাইলে খুশি হইতাম। আল্লাহ কয় কারণটা কি? কয় আমি মুসা রব্বি আরনি বলতেছি আপনাকে দেখার জন্য, আপনি বলেন দেখা দিতে পারবেন না, কখনো না, লান্তারানি কখনো না। আর আমি পেয়েছি তাওরাতের মধ্যে আখিরি জামানার নবীর উম্মত যারা হবে তারা যখন সেজদার মধ্যে যায় সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, বলতে দেরি হবে, তাদের সামনে যায় আপনি দাঁড়াইতে দেরি হবে না। আমার বাবারা বন্ধুরা, ওই নবীর উম্মত হইয়া আজকে আমরা নবীরে চিনলাম না, নবীরে মানলাম না। যদিও মুসলমান হয়ে থাকি বাবা, ও ইমানদার মুসলমানেরা, নবীর প্রেম অন্তরে জাগ না দেয়, তারপরে দাও নবীর প্রেম আমরা তুচ্ছ করে মন গড়া মত জিন্দিগি করি, কথা কোন ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা, সময় সংকীর্ণ, সেই জন্য আমি আয়াতের মাধ্যমে যাই নাই। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম ফাইন্নাহু মুলাকীকুম। আমার আল্লাহ বলতেছেন, বল হে হাবিব, আপনি বলে দেন নিশ্চয়ই তারা মৃত্যুর সঙ্গে মোলাকাত করতে হবে।
মরণ থেকে কি কেউ বাঁচতে পারবো বাবা? আমার বাবারা, মরণ থেকে যখন বাঁচতে পারবো না, এই পৃথিবীটা যখন আমাদের থাকার স্থায়ী জায়গা না, আমরা সবাই কবরের প্যাসেঞ্জার, সবাই মুসাফির, তাহলে কেন বাবা এই পৃথিবীর পিছনে আমরা ঘুরতেছি? আমরা কেন এখনো সময় কবরের সম্বল আখেরাতের সম্বল করতেছি না? কথিত আছে হাদিস শরীফের মধ্যে আছে, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম জীবনভর রোজা রাখছে। সুবহানাল্লাহ কোন। সামনে রমজান মাস, এই চাঁদের পরে রমজান আসতেছে, ঠিক কিনা বলুন? অনেক মুসলমান আছে দেখেন রমজানের নাম হইনা সেরে ওই চেহারা বেজার হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, রমজান না খেয়ে দিন গেল আর দই আবার আইবো, ঠিক কিনা কোন? আমার বাবারা বন্ধুরা, হাদিস শরীফের মধ্যে আছে হযরত ইদ্রিস আলাইহিস সালাম জীবন ভর রোজা রেখেছেন, আল্লাহ খুশি হইয়া জান্নাত তাইকা তার ইফতারিটা ফেরেশতার মাধ্যমে ইদ্রিস নবীর টেবিলের সামনে পাঠাইতেন। ইদ্রিস নবী জান্নাতি ইফতারি দিয়া রোজা ভাঙতেন। আমার বাবারা বন্ধুরা, এই খবরটা মালাকুল মউত আজরাইল শুনছে। কে শুনছে? সবাই আমার দিক খেয়াল, অন্যদিক তাকাইবেন না। মালাকুল মউত আজরাইল শুইনা ডাক দিছে, আল্লাহ আল্লাহ, দুনিয়াতে আপনার একজন পয়গম্বর জীবন ভর রোজা রাখছে, খুশি হইয়া জান্নাত থেকে তার টেবিলের সামনে সন্ধ্যাবেলা ইফতারি পাঠান, তিনি জান্নাতি ইফতারি দিয়ে ইফতার করে। আমার একটু বাসনা ওই নবীটার সঙ্গে বন্ধুত্ব করার আর দেখার।